নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব মৌরী কাৎলা। এটা কিন্তু আমাদের এই বাঙালিদের অনেক পুরনো একটা রান্না। সেই মা ঠাকুমাদের অনেক অনেক পুরনো দিনের সব এই রান্নাটা আমরা দেখে আসছি আর খেয়েও আসছি। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। আর তার জন্য আমি এখানে গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আর এই কয়েকটা কাতলা মাছের টুকরো আমি নিয়েছিলাম, সবগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এই দশ মিনিট কি পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলে এই নুন আর মশলাটা বেশ ভালোভাবে ওর মধ্যে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু মৌরি আমি নিয়েছি, শুকনো খোলাইতে এটা ভেজে নেবো। এটা কি করব কিন্তু শেষে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবসময় একই রকমের মাছের ঝোল খেতে কার ভালো লাগে, তাই একটু স্বাদ বদল করে বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে সেটা নিজেদেরও খেতে ভালো লাগে আর বাড়ির লোকেরাও পছন্দ করে। আর বিশেষ করে এটা বাচ্চাদের সেটা তো খুবই প্রিয়। একটু বেশ মিষ্টি মিষ্টি মতন হয়, এটা অন্যরকম গন্ধ হয়, সেটা বেশ ভালোই টেস্ট লাগে। আর তার জন্য আমি এখানে নিয়েছি, দেখেছেন কড়াইতে একটু তেল বসিয়ে দিলাম, আর তেলটা বেশ ভালো করে একটু গরম হয়ে যাবে। আর তারপর মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেবো। আর মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে আমাদের বাড়িতে কেউই খেতে পছন্দ করে না, একটু ভিতরে স্বাদটা যেন কেমন হয়ে যায়, তাই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আর একটু নরম নরম থাকবে, বেশ খেতে ভালো লাগবে। আর আপনারা কেমন পছন্দ করেন অবশ্যই বলবেন। আর এখানে দেখেছেন মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি কয়েকটা কাজু বাদাম আর চারটে মতন কাঁচা লঙ্কা আর একটুখানি মৌরি নিয়ে নিলাম। অল্প এক চামচ মতন মৌরি এখানে দিতে লাগবে, বেশি দরকার নেই, যেহেতু আমার ছ পিস কাতলা মাছ। আর আপনাদের যদি কাতলা মাছ বেশি থাকে তাহলে আপনারা বেশি করে নেবেন। আর এখানে আমি দু চামচ মতন এখানে পোস্ত নিয়েছি, নিয়ে একসঙ্গে করে পেস্ট করলাম। এটা কিন্তু শুকনোভাবে। এবার একটু জল দিয়ে তারপর ভালোভাবে পেস্ট করব। এই পেস্টটা কিন্তু খুব মিহি আর নরম হওয়া দরকার। আর তারপর আমি এখানে টমেটোটাও পেস্ট করে নিলাম। আর এখানে এখানে পেঁয়াজটাও পেস্ট করবো বলে সেটাও নিচ্ছি। আর আদা রসুন আলাদা করে পেস্ট করে নেবো, আর তারপরে পেঁয়াজটা পেস্ট করে নেবো। আর সব মশলাটা আমি এইভাবে গুছিয়ে তুলে নিলাম। আর এদিকে দেখুন ওই মাছগুলো আমার সব এক এক করে ভাজা হয়ে গিয়েছে, সেই মাছগুলো আমি এখানে সব তুলে নেবো। আর যেহেতু কাতলা মাছ ভাজা যেত, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এমনি খেতে ভালো লাগবে বা শুধুও খেতে ভালো লাগবে। আর আমার ছেলেমেয়েরা আবার একটু মাছটা ভাজাও পছন্দ করে। আর এই দেখুন এই তেলের মধ্যে আমি আবার একটু গুঁড়ো গোটা গরম মশলা ছেড়ে দিচ্ছি। এই তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এখানে আদা রসুনের পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাতে বেশ ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না একটু তেলটা ছেড়ে যায়। আর মশলা যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর সকালবেলা তাড়াতাড়ি রান্না, অফিসে যাবে ছেলেমেয়েরা খেয়ে স্কুলে যাবে, তাই এইভাবে তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো করতে হয়। আর মশলাটাও বেশ আগে থেকে একটু গুছিয়ে রাখতে হয়। আর তারপর এক এক করে একটু নুন হলুদের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেবো। আমার ছেলে মেয়েদের সবজি দিয়ে মাছের ঝোল করে দাও তাহলে কিন্তু মোটে খাবে না, একটু এইরকমভাবে গ্রেভি মতন করে দিলে ওদের খুব পছন্দ হয়। আর এখানে আমি একটা টমেটো নিয়েছিলাম, সেটাও আমি পেস্ট করে নিয়েছি, বেশ ভালো করে কষিয়ে নেবো। তো অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে যাতে করে পেঁয়াজের টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখুন কদিন পরে কিন্তু বেশ ভালো একটু রোদ উঠেছে, যা বৃষ্টি আমাদের এখানে হচ্ছিলো তিন চার মাস ধরে। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, পাশ থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে।
একটানা কত বৃষ্টি বা ভালো লাগে বলুন তো, একটু রোদ্দুর হোক। আর এই ভাদ্র মাসে একটু আলমারি জামা কাপড় রোদ্দুরে দিতে হবে, অন্যান্য ঘরদোরের কাজকর্ম করতে হবে, এই রান্না পুজো আছে সামনে, সব পরিষ্কার করতে হবে, বৃষ্টি যেন আর ভালো লাগে না। তারপর আমি কাজু বাদাম পোস্ত যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার বেশ মশলাটাকে বেশ ভালো করে কষে নেবো। যদি আপনাদের মনে হয় যে কড়া তো কড়া তলাটা একটু সামান্য ধরে যাচ্ছে, তাহলে একটু জলও আপনারা দিয়ে দেবেন যাতে। আর আমি এখানে মিক্সার মেশিনে বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নেবো। আর এই মাছগুলোতে আমার ছেলেমেয়েরা একটু বাড়িতে জুস পছন্দ করে, তাই একটু জুস আমি করব। আর আপনারা যদি গা মাখা করতে চান তাহলে অল্প একদম পরিমাণ জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। আর এই মশলাটা আমার বেশ ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেছেন তো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এই মাছটা এক এক করে সাথে দিয়ে দেবো। মাছটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, এই তিন চার মিনিট ধরে একটু চাপা দিয়ে ফুটিয়ে নিলে মাছটা বেশ সিদ্ধ হয়ে যাবে। মাছ দিয়ে কত রকমভাবে রেসিপি করা হয়, এই দই কাতলা খাওয়া হচ্ছে, এমনি আমরা কাতলা মাছের ঝাল করি, তারপর কাতলা মাছের মাথাগুলো দিয়ে মুড়িঘণ্ট করি। আর এই দেখুন যে মৌরিটা আমি অল্প ভেজে তুলে রেখেছিলাম সেই মৌরিটাকে আমি আদা থেতো মতন করে নেবো। আর একটু গরম মশলা আমি এই মাছের তরকারির ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটুখানি মৌরিটাকে এর মধ্যে আবার ছড়িয়ে দেবো। দেখেছেন তো বেশ তরকারিটা কিন্তু আমার একেবারে হয়ে গেল। আর নামানোর আগে অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেলা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই মৌরির গন্ধটা কিন্তু এবার খাওয়ার সময় পাতে পড়বে, দারুণ খেতে লাগবে। ব্যাস তৈরি হয়ে গেছে, আর কি চাই, গরম গরম ভাতের সঙ্গে একেবারে রেডি মৌরি কাতলা। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন দারুণ কিন্তু খেতে লাগবে। আর দুপুরবেলা লাঞ্চের থালাটা নিয়ে আমি বসে পড়লাম, ছেলেমেয়েরা খেয়ে স্কুলে চলে গিয়েছে, আমি এখন একাই আছি। আর এর পাশাপাশি আমি রান্না করেছিলাম কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে একটা তরকারি আর এই মৌরি কাতলা। তাহলে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।